Welcome to my channel B D Quality System. আজকে টপিকস হচ্ছে DHU কি বা DHU কিভাবে আমরা একটা গার্মেন্টসে ব্যবহার করি আর এটা কেন ব্যবহার করি সেটা সম্পর্কে আমরা এ টু জেড আজকে জানবো, ঠিক আছে? সর্বপ্রথম হচ্ছে DHU কি, মানে what is the D H U. D H U হলো গার্মেন্টসের ডিফেক্টস এর শতকরার হার নির্ণয়, মানে এক একশো পার্সেন্টের ভিতরে কত পার্সেন্ট ডিফেক্ট হয়েছে এক ঘন্টায় সেটা নির্ণয়ের জন্যই মূলত এই DHU সূত্রটা, ঠিক আছে? DHU কাকে বলে দেখেন, বলছে একটি ডিফে ডিফেক্টিভ, ডিফেক্টিভ বলতে কি বোঝায়, একটা গার্মেন্টসে কতগুলো ডিফেক্ট আছে এইটা বোঝায়, ঠিক আছে? একটি ডিফেক্টিভ পোশাকের মধ্যে কয়টি ডিফেক্ট রয়েছে তার শতকরা হার নির্ণয় করাকে DHU বলে। এখানেও কিন্তু দেখেন একটা সেম একটা ক্যাটাগরির কথা বলেছে কি শতকরার হার নির্ণয়, মানে কি আপনার একশো পার্সেন্টে কত পার্সেন্ট হয়েছে এবং এক ঘন্টাতে সেই হারটা কত সেটা কিন্তু নির্ণয়ের জন্যই মূলত এই ডিএসইউটা। এই ডিএসইউটা আমরা মূলত ব্যবহার করি যে ডিফেক্টের হার নির্ণয়ের জন্য এবং কোন ডিফেক্টটা বেশি হচ্ছে সেই ডিফেক্টের ওপর ফোকাস করার জন্যই মূলত এই DHU সূত্রটা, ঠিক আছে, মানে প্রয়োগ করা গার্মেন্টসে। এখন দেখেন দেখাচ্ছে এখানে কি DHU সূত্র, DHU সূত্র যেটা মূল মন্ত্র, মানে যেটা দিয়ে আমরা শতকরার হার বের করতে পারি সেটাই হচ্ছে DHU সূত্র। DHU সূত্র কি হচ্ছে, total defect into hundred divided by total check quantity. এই টোটাল চেক কোয়ান্টিটিটা এখানে বলতে কি বুঝিয়েছে দেখেন, টোটাল চেক কোয়ান্টিটি, ঠিক আছে? এই যে টোটাল চেক কোয়ান্টিটি, মনে করেন মনে করেন আপনি অ্যাট ফার্স্ট গার্মেন্টস দেখেছেন বা চেক করেছেন একশো পিস এবং তার সাথে ডিফেক্ট হয়েছিল সাত পিস। ওই সাত পিস যখন ওই ঘন্টাতে আপনি শাড়ি আবার ওই সাত পিস চেক দিয়ে ওকে করেছেন, তাহলে আপনার কিন্তু হলো প্রথমে গেছে যে একশো পিস গার্মেন্টস আর পরবর্তীতে যে সাত পিস, টোটালি কিন্তু আপনি একশো সাত পিস গার্মেন্টস চেক করেছেন। এটাই কিন্তু সেটা যে টোটাল চেক কোয়ান্টিটি ওই ঘন্টায়। দেখেন আনুমানিক যদি এখানে ধরে নেন, মনে করেন এখানে আনুমানিক ধরে নেন যে এই এক ঘন্টাতে আপনি আটটা ডিফেক্ট পেয়েছেন, ঠিক আছে না, আটটা ডিফেক্ট পেয়েছেন, তাহলে কি হলো total defect into hundred divided by কি total check quantity. Total check কোয়ান্টিটিটা কি হবে আপনারা দেখেন, টোটাল চেক কোয়ান্টিটিটা হবে হচ্ছে একশো আট। এই একশো আটটা কীভাবে হলো, ঠিক আছে? মনে করেন আপনারা সর্বপ্রথম একশো পিস গার্মেন্টস এখানে আমি ধরে নিই যে একশো পিস গার্মেন্টস চেক করেছেন, প্রথমেই ওকে হয়েছে, তারপরে আট পিস আট পিস গার্মেন্টস আপনি হচ্ছে ডিফেক্ট পেয়েছিলেন, সেটা সারাইছেন, সারিয়ে পরবর্তীতে কি হয়েছে আপনি আবার চেক করে ওই ঘন্টায় দিয়ে দিয়েছেন। তাহলে একশো পিস আর ওই আট পিস যে ডিফেক্ট গার্মেন্টস সারিয়েছিলেন সেটা দিয়ে হয়েছে কি একশো আট পিস, ঠিক আছে। এটা আপনি এখন কিভাবে বের করবেন এই সূত্রটা এখানে দেখা যাচ্ছে আপনি একটা ক্যালকুলেটর নিতে পারেন। ক্যালকুলেটর নিয়ে কি করবেন, এই যে টোটাল ডিফেক্ট আছে, টোটাল ডিফেক্ট ইন্টু হান্ড্রেড দিবেন। হান্ড্রেড দেওয়ার পরে কি করবেন, divided by total check quantity. Total check quantity কত ছিল একশো আট, তাহলে এই একশো আট দিয়ে দেন, তাহলে আপনার দেখেন পার্সেন্টেজ কত বেরিয়েছে, সাত দশমিক চল্লিশ, ঠিক আছে। এখানে দেখা যাচ্ছে লিখে নিলেন কত, এখানে মূলত এখন দিলেন দেখা যাচ্ছে আটশো ভাগ একশো আট, ঠিক আছে। তাহলে টোটাল ডিফেক্টের পার্সেন্টেজ দাঁড়ালে কত, সাত দশমিক চল্লিশ। তাহলে এটাই মূলত যে সূত্র যেটা আপনারা